নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, আমার পরিবারও সুস্থ আছে। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বিছানার চাদরটা প্রতিটা দিনই এমন টান টান করে পাতি, অথচ সারাটা দিনে ওই ঘষায় ঘষায় কী করে যে নেমে চলে আসে সেটাই আর কি। তো বাবান আর বাবানের বাবা দুজনেই ঠিক এই ব্যাপারটাই করে, সবসময় এমনভাবেই ঘষে ঘষে নামে, তার জন্য চাদরটা অনেকটাই নিচে নেমে যায়। আর প্রতিটা দিনই এমনভাবে টেনে ওপরের দিকটাতে তুলে তারপর বিছানা পরিপাটি করে গোছাতে হয়। তবে এই দুই দিন চাদরটা পাতা থাক, চাদরটা একটু নোংরা হয়েছে, চাদরটা দুদিন বাদে চেঞ্জ করে দেবো। তো সকালের এই চাটা না হলে একদমই যেন দিন শুরু হয় না। তো বাইরের বিছানাটাও একদম ঝেড়ে পরিষ্কার করে নিয়ে দুই কাপ চা নিয়ে বাবান এবং আমি বসে গেছি, আর সঙ্গে রয়েছে মেরি বিস্কুট। বাবান সকালে ব্রাশ করতে বড্ড দেরি করে, আর তার জন্যই ওর জন্য ওয়েট না করে আমি আগে চা নিয়ে বসে গেছি।
ব্রাশ করছে বসে, বলছে বয়স হয়ে যাচ্ছে তো উঠতে পারছি না, শুধু পাকা পাকা কথা। সকালবেলা কারেন্ট গেলে হয় বলো, চা খাবো না হাওয়া খাবো? চা খেলে তো আরো গরম লাগে।
সকালে রুটির জন্য তরকারি করে এখানে রেখে দিয়েছি। তাছাড়া এদিকটাতে দুপুরের যে ভাত হবে, চালটা তো আগেই ভিজিয়ে রাখি, সেটাও ভিজিয়ে হাঁড়িতে রেডি করে রেখেছি। আর বাবান বলেছে আজকে প্রেশারে সেদ্ধ ভাত করে দিতে, তাই ওর জন্য প্রেশারে সেদ্ধ ভাত করেছি, আর তার সাথে মোটা মোটা করে আলু ভাজা করে দিতে বলেছিল। তো এই যে এদিকে মোটা মোটা করে আলু ভাজা করে রেখে দিচ্ছি, খানিকটা ওর বাবাকেও দেবো আর খানিকটা বাবানও খেয়ে নেবে। তো এখনও ম্যাডামের কাছে পড়া ওর হয়নি, এখনও পড়ছে। আর আজ তো মঙ্গলবার, আজকে স্কুলও রয়েছে, স্কুলে পাঠাতে হবে। তো সেই কারণেই সকালে জলখাবারটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ ওকে আবার সঠিক সময়ে স্কুলে পাঠিয়ে দিতে হবে। মঙ্গলবার আমরা নিরামিষ খাই, সেটা তো তোমরা জানোই। তো আজকেও নিরামিষ রান্নাই করব। তো আজকে না ওই মটরের ডাল ভিজিয়ে নিচ্ছি, দুটো কাঁচা কলা রয়েছে। তো এই মটরের ডাল দিয়ে আর কাঁচা কলা দিয়ে যেমন কোফতা বানাই ঠিক তেমনটাই বানিয়ে নেব। নিরামিষের দিনে এই ধরনের পদের কিন্তু একদম জুড়ি মেলা ভার। তো সেই কারণেই আর কি একটু এদিকে মটরের ডাল ওই এক কাপ মতন ভিজিয়ে রেখে দিলাম।
প্রশ্ন বিচিত্রাও দিয়েছি, সব দিয়েছি। লাস্ট মিনিটে বই তখন গোছাতে বসবে, মানে দেখতে বসবে ঠিকঠাক সব হয়েছে কিনা। জুতো পর।
বাবানকে আমাকেই দিতে যেতে হচ্ছে, কারণ তোমাদের দাদা ভাইয়ের একটা কাজ এসে গেছে, তাকে বেরোতে হবে, তো সেই কারণেই আর কি আমি দিতে যাচ্ছি। আর এদিকে কিছু টুকটাক সবজি বাজার এনেছে, ওগুলো পরে তুলবো। আজকে বাইরে ভীষণই রোদ, ছাতাটা নিয়েই বেরোতে হয়েছিল। তবে ওই যে বাবান কিছুতেই ছাতা মাথায় দিতেই চায় না, একদম নিজে আগে আগেই এগিয়ে যায়, ছাতা নিয়ে আমি পেছন পেছন দৌড়তে থাকি। তো এইদিকে দেখো বিছানার অবস্থাটা ঠিক এই রকম। বাইরে যে সমস্ত কাচাকুচি মানে ধোয়া, জল ধোয়া করেছিলাম সেগুলো সমস্ত তুলে নিয়ে এসেছি, এগুলো এখন গুছিয়েও নিতে হবে। বাবানকে দিয়ে চলে এসেছি, তাও প্রায় আধ ঘন্টা হয়ে গেছে, এখন তো প্রায় ওই 11:45 মতো বাজে। এসে অনেকগুলো বাসন কোসন ছিল, সেগুলো মেজে ঘষে নিয়ে ডালটা বেটে নিয়েছি, কাঁচা কলাটাও সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে যত সবজিগুলো যা যা লাগবে সমস্ত কুটে কাটে নিয়েছি। আর এদিকে সেদ্ধ কাঁচা কলা আমি ওই চামচের সাহায্যে ভালো করে একদম স্ম্যাশ করে নিচ্ছি, যাতে ডালের সাথে খুব ভালোভাবে মিশে যায়। তো এখানে আলু, টমেটো দেবো, আর যে মশলাটা সেটাও কিন্তু আমার করা হয়ে গেছে। ওখানে আদা, কাঁচা লঙ্কা আর সমস্ত গুঁড়ো মশলা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দিয়েছি। আর উচ্ছে ভাজবো আজকে, না একদম সিম্পল রেসিপি আর কি, মানে একদম ঝামেলার কিছু করছি না। তো যাই হোক, এদিকটাতে না খুব সুন্দর করে আমি ওই যেটা মটরের ডাল এবং কাঁচা কলা সেদ্ধ, সেটা নুন, মিষ্টি, একটু আদা বাটা, একটু কাঁচা লঙ্কা বাটা সমস্ত দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই দেখো সুন্দর করে বড়াগুলোও ভেজে নিচ্ছি। আর এই বড়াগুলো খেতে এতটাই টেস্ট হয় যে কি বলবো। শুধু মটরের ডালের বড়া করে দেখেছি, যতই ফেনাই না কেন ওই যখন ঝোল করা হয় সেটা খেতে কিন্তু অতটা স্বাদ লাগে না, কিন্তু এই কাঁচা কলা মিশিয়ে যদি বড়ার তরকারিটা করা হয় আর তার মধ্যে এরকম পরিমাণ মতন সমস্ত মশলা, একটু নুন মিষ্টি ঠিকঠাক দেওয়া হয়, তাহলে কিন্তু বড়াগুলো দুর্দান্ত খেতে লাগে। আর যখন রান্নার পরে ঝোল ঢোকে সেটা কিন্তু একদম জাস্ট অসাধারণ। তো যাই হোক, এদিকে লাল লাল করে বড়াগুলো তুলে নিচ্ছি, আর দু একটা না রেখে দেবো, জানো তো, ভাতের সাথে পরে ওই রকম ভাজা খেতে বেশ ভালো লাগে। তো তুলে রেখে দিয়েছিলাম। আর এই দেখো ঝোলটা কিন্তু আমার একদম রান্না হয়ে গেছে। আজকে কিন্তু এই রান্নাটা ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ এইটা এর আগে আমি বহুবার দেখিয়েছি। আর রান্না করতে করতে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, তো এখানে না একটু বাদাম আর মুড়ি ভেজে নিয়েছি, একটু খেয়ে নিই, তারপর বাকি কাজগুলো সমস্ত করে নেব। আজকে তো রান্না খুব একটা বেশি করছি না, যতটুকুনি আছে বাকি কাজগুলো সমস্ত পরে করব, আগে বরঞ্চ একটু পেটে কিছু দেওয়া যাক।
আর এদিকে তোমাদের
দাদাভাইও চলে এসেছে, তো তাকে শরবত একবার দিয়েছি, কিন্তু আমাকে বললো যে আরও একবার শরবত মানে বিকেলের দিকটাতে দেওয়ার জন্য। তো আমি আবার ওই বাটির মধ্যেই ওই ছাঁকনিতেই আবারও একটু মিশ্রি দিয়ে আর একটু জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, এটা বিকেলবেলায় ওকে দেওয়া যাবে। জানো তো যখন শরীরটা খুব কষে যায় তখন কিন্তু বারবার এরকম মিশ্রি ভেজানো জল দিলে অনেকটাই আরাম বোধ হয়। তো এদিকে তরকারিটা আমার হয়ে গেছে, ঘি এবং গরম মশলা দিয়ে ঢাকা চাপা দিয়ে দিলাম। এবার একটু পেট শান্তি করে নেওয়া যাক।
এদিকে তোমাদের দাদাভাই একটা ধুতি অর্ডার করেছিল, তো সেই ধুতিটা আজকে চলে এসেছে। তো এই ধুতিটা তোমাদের না দেখালেই নয়, এত সুন্দর ধুতিটা যে তোমাদেরকে কি বলবো। আমার তো যেন মনে হচ্ছিল যে একটা শাড়ি, পাড়টার কাজ এত সুন্দর মানে বলার কথা নয়। দেখো কত সুন্দর জরির কাজ করা রয়েছে, আর রংটাও কিন্তু ভীষণই সুন্দর। এই রঙের কাপড় তোমাদের দাদাভাই বিষ্ণু পুজো, মধুসূদন পুজো, এইসব পুজোর জন্যই পরবে বলে কিনেছে। তো তোমাদের দাদাভাইয়ের যে আলাদা আলাদা পুজোয় আলাদা আলাদা রঙের ধুতি পরে, সেটা তো তোমরা এতদিনে নিশ্চয়ই জেনে গেছো। তো কেমন লাগলো তোমাদের ধুতিটা জানিও।
ঘড়িতে এখন 3:45, আর বাবানের ছুটি 4টের সময়। আজকে আর তোমাদের দাদাভাই সারাদিনই সময় পেল না ওকে দিয়ে আসার অথবা নিয়ে আসার, তো আমাকেই অগত্যা যেতে হচ্ছে। আসলে 3:30 থেকে আমার শ্বশুরমশাইকে ডাক্তার দেখানোর কথা, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, তো সেই কারণেই দায়িত্বটা আমার পড়েছে। চলো নিয়ে আসি, তারপর এসে কথা বলছি। আর কি রোদ, ছাতাটা না নিলে চলছে না, ভীষণ রোদ, তাকানো যাচ্ছে না রাস্তার দিকে। তাহলে চলো এসে কথা বলছি।
বাবানকে নিয়ে আসার পর অনেকক্ষণ সময় কেটে গেছে, ভিডিও এডিট করে পাবলিশ করাও হয়ে গেছে, সন্ধ্যের চা খাওয়াটাও আমাদের হয়ে গেছে। এদিকে তোমাদের দাদা ভাই একটু জরুরি কাজে বেরিয়েছে, আর বাবান প্রতিদিনের মতন সন্ধ্যেবেলায় বাবু ছেলের মতন মানে সোনা ছেলের মতন পড়তে বসে গেছে। আর এদিকে আমার কাজগুলো আমি করছি, সন্ধে জেলে নিয়ে তারপর যে সমস্ত টুকিটাকি জামা কাপড়গুলো রয়েছে এগুলো সমস্ত গুছিয়েও নিচ্ছি। এগুলো না একটু ভেজা ভেজা ছিল, বাইরে মেলা ছিল, এখনই তুলে আনলাম, তো এগুলো গুছিয়েও নিলাম।
ফুচকা বন্ধ দোকান, আর হচ্ছে পিনুর দোকানও পরিষ্কার করছে।
হ্যাঁ, আজ ভাগ্যিস দোকান থেকে কিছু আনিস নি, মঙ্গলবার না?
মঙ্গলবার
আর ছেলে এখন তো মঙ্গলবার খেয়েই হবে মানে।
ওই দিক দিয়ে ঘুরে আসলাম, যার জন্য ফুচকা আনবো বললাম।
ও ঠিক আছে, আর এত রাত হয়ে গেছে না।
হ্যাঁ, আরে না, আমি কেন বললাম বলতো, চ আমি বললাম এদিকে তো আসা হয় না, গেলে মায়ের বাড়ি যাই, মায়ের বাড়ি আবার ওই দিক দিয়ে চলে যাই।
হুম, হ্যাঁ
এই বাড়িতে সেই এসেছিলাম, আর আসা হয়নি। আমি বলছি তাহলে চলো না ঘুরে যাই।
বসো,
ও বলছে এত রাত্রির বেলায় যাবো। আমি বলছি তো কি হয়েছে?
দেখতে আসোই তো না।
ভাল লাগছে এই কালারটা পরে দিদি।
হ্যাঁ,
আমি বলছি কালো কালো লাগবে।
না না ভালো লাগে না।
গেছিলাম সকালবেলা এই 5টা 6টার দিকে বেরিয়েছি, মুকুন্দনগর যাবো বলে, এবার আমরা তো ভেতর দিয়ে যাই।
বোন এবং বিষ্ণু যে আজকে আসবে এটা তো একদমই জানতাম না। ওরা বিকেলে বেরিয়েছিল একটু ঘুরতে, আর তারপরেই একটু ইচ্ছে হয়েছে দিদির বাড়িতে আসবো, তাই একটু দেখা করে গেল। তো অনেকটা রাত করেই এসেছে, আর ওরা কী সব খেয়ে এসেছে বলে আর কিছু খেতে চাইলেও না। তো খানিকক্ষণ গল্প গুজব করে এইবার ওদের বাড়ি যাওয়ার পালা। তো এই মাঝে মধ্যে এরকম ঝটিকা দর্শন দিলেও তো বেশ ভালোই লাগে।
আমি যখন শুনতে পাই বা জানতে পারি যে একদম আমার এরিয়ার পাশ দিয়েই ও চলে গেছে বা কোথাও গেছে, তখন কিন্তু ভীষণই মনটার মধ্যে খারাপ লাগে। আমারও কিন্তু মনে হয় যে ও আমার বাড়িতে না ঘুরে চলে গেল। তো এইটাই আর কি, এইরকম মাঝে মধ্যে একটু দিদিকে দেখা দিয়ে গেলে দিদির মনটাও বেশ শান্তি পায়, তাই না? তো যাই হোক, খানিকক্ষণ সময় বেশ ভালোই কাটালাম। আর এই যে এখন ওরা বাড়ি যাওয়ার পথে, তো গাড়িটা হয়ে সত্যিই ওদের ভীষণই ভালো হয়েছে, একটু বিকেল করে ঘুরতেও পারে। বিষ্ণুর কাজ না থাকলে দুজন মিলে বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে। এখনই তো ঘুরবে, এরপর তো আর সেই সময়টা পাবে না ঘোরার মতন, তাই না? তো এখনই যত পারবে ঘুরে নিক, নতুন গাড়ি আর বেশ ভালো ওয়েদার, এই টাইমে ঘুরতেই বেশি ভালো লাগে। রাতের খাওয়া দাওয়া তো অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে, বাসন কোসনও মাজা হয়ে গেছে। লাইট অফ করতে গিয়ে হঠাৎ দেখছি এইরকম জোনাকি পোকা। অনেক দিন পর জোনাকি পোকার দেখা পেলাম। ছোটোবেলায় শিশির মধ্যে ভরে রেখে দিতাম আর তার মধ্যে আলো জ্বলতো, বেশ ভালো লাগতো। আর মায়ের কাছে বকাও শুনতাম সেই রকম। তো তোমরা কারা কারা আমার মতন এরকম দুষ্টুমি করেছো কমেন্টে জানিও। তো আজকের মতো এইখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা জানাতে ভুলো না। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো।